কুলেখাড়ার পরিচয়। কুলেখাড়া বর্ষজীবী গুল্ম জাতীয় উদ্ভিদ। সচরাচর জলাধারে অথবা ভিজে মাটিতে এই গাছ জন্মায়। এর পাতা এবং কাঁটা উপরের দিকে খাড়া অবস্থায় থাকে। কাণ্ড মোটা ও নরম হয়। গাছের প্রত্যেকটি গাঁটে একটি করে কাঁটা সোজা অবস্থায় বেড়ে ওঠে। কাঁটা বেশ শক্ত হয়। গাছের বয়স অনুপাতে কাঁটা দু থেকে চার ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। গাছের প্রত্যেকটি গাঁটে ছটি করে পাতা গজায়, তবে বাইরের পাতা লম্বায় সব থেকে বড় হয়, প্রায় পাঁচ ইঞ্চি পর্যন্ত বাড়ে। অপরদিকে ভেতরের পাতা দেড় ইঞ্চির বেশি বড় হয় না। ফুল উজ্জ্বল বেগুনে অথবা লাল বর্ণের হয়। কিছু ক্ষেত্রে সাদা ফুলও দেখা যায়। পুষ্পস্তবক সূক্ষ্ম লোমযুক্ত হয়। প্রতিটি বীজকোষে চার থেকে আটটি বীজ থাকে। শীতকাল শুরু হলে গাছে ফুল ফোটে, এরপর ফল ধরতে থাকে। পশ্চিমবঙ্গের ধান ক্ষেতের আলে অথবা পুকুর পাড়ে ভিজে মাটিতে কুলেখাড়া প্রচুর পরিমাণে দেখা যায়। এছাড়াও জলা জমিতে কুলেখাড়া গাছ নিজের থেকেই জন্মায় ও গাছের বীজ মাটিতে পড়ে। পরের বছর বর্ষার কিছু আগে ছোট চারা বের হয়ে থাকে। কুলেখাড়া বিভিন্ন রোগে প্রয়োগ করা হয়ে থাকে, যেমন রক্তাল্পতা হলে কুলেখাড়া একশো গ্রাম ছোট ছোট করে কেটে কোনো স্টিলের পাত্রে অথবা মাটির হাঁড়িতে দুশো মিলিলিটার জল দিয়ে সেদ্ধ করতে হয়। জল ফুটে চল্লিশ মিলিলিটার থাকা অবস্থায় পাত্র উনান থেকে নামিয়ে ঠান্ডা হবার পর ছেঁকে খেলে রক্তাল্পতা রোগ সম্পূর্ণরূপে সেরে যায়। অনিদ্রা রোগ দেখা দিলে কুলেখাড়ার মূলের রস চার চামচ সামান্য জল মিশিয়ে সন্ধ্যার পর খেলে রাত্রে সুনিদ্রা হয়। তবে খুব বেশি দিন ধরে খাওয়া ঠিক নয়, এটা পরে বদ অভ্যাসে দাঁড়িয়ে যেতে পারে। নেবা অর্থাৎ কামলা রোগ হলে কুলেখাড়া পাতার রস তিরিশ মিলিলিটার সামান্য গরম করে সকালে ও সন্ধ্যায় খেলে উপকার হয়ে থাকে। নিয়ম করে পনেরো দিন খাওয়া দরকার। গনোরিয়া রোগ হলে কুলেখাড়া বীজের গুঁড়ো এক গ্রাম, গরুর দুধ জাল দেওয়া, অবশ্যই ঠান্ডা হবার পর এক কাপ এবং চিনি এক থেকে দেড় চামচ একসঙ্গে মিশিয়ে সকালে একবার করে খেলে রোগের উপশম হয়ে থাকে।
পাথরি রোগে পিত্তের থলিতে অথবা মূত্রাশয়ে পাথরি হলে কুলেখাড়ার বীজ গুঁড়ো আধ চামচ অর্থাৎ দু গ্রাম পরিমাণ আড়াইশো মিলিলিটার জলের সঙ্গে খেলে প্রস্রাব করবার সময় কষ্ট দূর হবে, প্রস্রাবের পরিমাণ বাড়বে, পাথরির যন্ত্রণার উপশম হবে, রোগও সেরে যায়। রক্তপাত বন্ধ করতে হলে শরীরের কোথাও কেটে গেলে অনেক সময় রক্ত পড়া বন্ধ হতে চায় না। এই রকম ক্ষেত্রে কাটা জায়গায় কুলেখাড়ার পাতা ও কাণ্ড থেতো করে চেপে ধরলে রক্ত পড়া বন্ধ হয়ে থাকে। যদি ব্লাড সুগার থাকে তবে কুলেখাড়ার পাতার রসে ঘা তাড়াতাড়ি শুকিয়ে যায়। শুক্রহীনতা রোগ দেখা দিলে কুলেখাড়ার বীজ, আলকুশি, গোক্ষুর, শতমূল ও মাসকলাই প্রত্যেকটি এক গ্রাম পরিমাণে নিয়ে ভালোভাবে গুঁড়ো করার পর একশো মিলিলিটার গরুর দুধের সঙ্গে রোজ একবার করে বেলার দিকে খেলে শরীরে শুক্র বৃদ্ধি হয়। মাসখানেক নিয়মিত খাওয়া দরকার। ধ্বজভঙ্গ রোগ দেখা দিলে, যৌবনে কু অভ্যাস এবং বিপদগামী হলে খুব অল্প বয়সে এই রোগ দেখা দিতে পারে। কুলেখাড়ার বীজগুঁড়ো দেড় গ্রাম এবং আলকুশি সম পরিমাণে নিয়ে গরম দুধের সঙ্গে এক কাপ গরুর দুধ খেলে খুব তাড়াতাড়ি সুফল পাওয়া যায়। দিনে দুবার, সকালে আর সন্ধ্যায় খেতে হয়। তিন সপ্তাহ খাওয়া দরকার। লিভার দুর্বল হলে, দীর্ঘদিন ধরে অম্বলে ভুগলে এবং তেল ও ঘিয়ে ভাজা খাদ্যদ্রব্য বেশি খেলে লিভার দুর্বল হয়ে পড়ে। রোজ সকালে কুলেখাড়া পাতার রস আধ কাপ পরিমাণ খেলে লিভার অর্থাৎ যকৃৎ সবল হয়ে ওঠে।